সাজানো হলো হাজার হাজার এখানে। এগুলো সবই আজকে অর্ডারটা হচ্ছে হাতনের অর্ডার। এই অর্ডারটা তো যাবে ঢাকার দিকে, ঢাকায় যাবে, আমি যতটুকু জানি এই অর্ডারটা ঢাকা যাবে। আপনি আসুন, এবার কি হয় আপনি সেটাও দেখতে থাকেন যে এই হাতনের অর্ডারটা ছিল, এরপরে যা আছে সবগুলো কিন্তু এই যে দেখেন ঘাটে কিন্তু এখানে না বাঁধানো রয়েছে। আপনি দেখেন ঘাটে কিন্তু এখানে ট্রলার রয়েছে, স্টিম ইঞ্জিন যেটাকে বলা হয়, এটাকে কিন্তু এখানে রয়েছে। এই ট্রলারে করে দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। আর বিদেশে যেটা যায় সেটা কিন্তু এখান থেকে আবার এয়ারে করে সেটা কিন্তু আবার বিদেশ চলে যাবে। অর্থাৎ আপনি ভাবতেই পারছেন যে কিভাবে শুরু হলো মাটি দিয়ে আমাদের কারুকাজ এবং কিভাবে শুকনো দেওয়া হলো এবং তার সর্বশেষ অবস্থা কি, সেখান থেকে কি হলো। এই কিন্তু আমাদের মৃৎশিল্প। আপনাকে এখানে ফিরে আসতে হবে। আমি বারবার যে কথাটা আপনাকে বলতে চাই, আপনাকে এখানে ফিরে আসতে হবে। আপনি দেখুন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। যদিও ঠুনকো একটি শব্দে, ঠুনকো একটি টাকেটা ভেঙে যায়, তারপর এটা কিন্তু আমাদের আভিজাত্য, আমাদের রক্ত মেধা মনন কিন্তু তৈরি হয়েছিল এর থেকে।